আসসালামু আলাইকুম, আমি Nazu Vlogger Bangladeshi। আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসার উৎসাহের অনুপ্রেরণায় আপনাদের সামনে নিয়ে আসছি আমি আজকে আরেকটি নতুন ভিডিও। তো প্লিজ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটু ধৈর্য সহকারে দেখবেন প্লিজ।
তো আজকে
আজকে ভিডিও শুরু করলাম বেলা বারোটা বাজে, বারোটার একটু বেশি হবে এরকম টাইমে। সকালবেলা উঠেছি, যে যার মতো নাস্তা করে নিয়েছি। তারপরে অনেক কাজ ছিল আরও ঘরে, তো সেগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এখন আসছি এই যে দেখেন রান্না বাড়ার জন্য। তো এইখানে হচ্ছে আমি মাছ ভেজে তারপর শেষে ভুনা করব। তো এই মাছগুলা আসলে কি মাছ আমি জানি না, তো সাগরের মাছটা আসলে সাগরের মাছ। তো এই মাছ হইল, এটার নাম হলো রিডা মাছ। আমি বলি রিডা মাছ, অনেক অনেক নাম বলে এটাকে, তো আমি রিডা মাছই বলি। এটা কাঁটাবিহীন মাছ, খেতে বেশ ভালো, একদম মাংসের মতো। তো মাছ ভুনা করার জন্য আমি যে মশলাগুলো বেটে নিয়েছি, জিরা, রসুন, তারপর শেষে আরও পাঁচমিশালি যে সমস্ত মশলা সেগুলো বেটে নিয়েছি লিকুইডভাবে। তো ভাবলাম যে যেহেতু এখন এগুলো লিকুইড করে নিয়েছি, তো তার সাথে একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এগুলো একটু গুলে তারপর শেষে লিকুইড করে তারপর শেষে রান্না করি, তাহলে দেখি একটু মজা একটু বেশি হয় কিনা। তো বুঝিনি তো যে আমরা আসলে নারী, আমরা নারীরা যখন রান্নাঘরে ঢুকি তখন আমাদের একটাই টার্গেট থাকে যে তরকারিটা কিভাবে মজা করা যায়, একটু স্বাদ করা যায়, খেয়ে যাতে ঘরের সবাই বলে যে না আজকে একটু ভালো হয়েছে। আসলে কি আমরা রান্না বান্না করলে যদি কেউ বলে একটু ভালো হয়েছে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে এবং পরে রান্না করতে আরও উৎসাহ জাগে। কিন্তু এটা কিন্তু অনেকেই বলে না, অনেকের হাজব্যান্ড আছে যে রান্না করলে খেয়ে ভালো মন্দ কিছুই বলে না। আবার আমাদের ঘরে যে আছে সে কি বলে জানেন, বেশি যদি মজা হয় তাহলে বলে যে একটুকু ভালো হয় না, কি রান্না করছো আজকে, তরকারি মোটেই ভালো হয় না, অথচ মানে অর্ধেক খাওয়া শেষ। তখন আমি আবার বলি কেন ভালো হয় না তাহলে এত খাইলে কেন? মানে সে একদম স্বীকারই করবে না যে আজকে তরকারি ভালো হয়েছে। এই হলো একটা কথা। আহারে দেখেন এই যে পড়ে গেল একটা। আসলে এই তাওয়াগুলো কি রুটি ভাজার জন্য, তো যেহেতু আমার এই কারেন্টের চুলা এখানে সমান কিছুর দরকার, তো আমার ফ্রাই প্যানের ভিতরে আমি মুরগির রোস্ট রান্না করছি, তো সেই জন্য আর কি এইটার ভিতরে ভাজতেছি। তো দেখেন একটা পড়ে গেল, যাই হোক আমি উঠিয়ে দিয়েছি। জায়গাটা আমার খুবই পরিষ্কার। রান্না করার আগে আমি সবদম এক সব একদম পরিষ্কার করে নিই আমি, এটা আমার অভ্যাস। তো রান্না করার কথা আর কি বলবো, সামান্য মাছ ভুনা এটা তো সবাই পারে। আমার অনেক অনেক আপুরা এত সুন্দর করে রান্না করে যে আমি শুধু দেখে তাকিয়েই থাকি তাকিয়েই থাকি। তো আমি তাদের মতো একটু করার চেষ্টা করি, এই আর কিছু না।
তো যেটা বলতে চেয়েছিলাম যে আসলে আমরা তো মেয়ে মানুষ, তাই আমরা পুরুষ লোকদের কাছ থেকে কোনো প্রশংসা পাই না, কোনো পাওয়ার প্রশংসা পাওয়ার কোনো অধিকারই আমাদের নেই। আমরা শুধু কাজ করব, সারাদিন কাজ করব, রান্নাঘরে পড়ে থাকব, এই হয়েছে আমাদের কাজ। তো আমার লক্ষ্মী ভাই ও বোনেরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আসলে কীরকম হয় না হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমি আসলে অতটা এক্সপার্ট না, আমি সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারি না এবং সাজিয়ে গুছিয়ে ভিডিও শ্যুটও নিতে পারি না। তো জীবনে কখনো স্মার্টফোন হাতে ধরিনি, জীবনে কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখিনি যে নিজের চেহারাটা কীরকম হয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে উঠে এসে আজকে যে আপনাদের সামনে কথা বলতেছি, আপনাদের সামনে ভিডিওগুলো করে দেখাইতেছি, আসলে কীরকম জানি আমার কাছেই কেমন লাগে। তো প্লিজ যদি কোনো বিষয় ভুল হয়ে যায় আমার, প্লিজ আপনারা ক্ষমার চোখে দেখবেন। তো আমার লক্ষ্মী ভাই ও বোনেরা, এই যে দেখুন আমার কিন্তু এই যে কথা বলতে বলতে মাছ কিন্তু প্রায় শেষের দিকে রান্না করা হইতেছে। এই যে আমি এখন সব কিছু দিয়ে ঝোল দিয়ে মাছ অলরেডি দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দেব আমি টমেটো। একে একে মাছগুলো আমি দিয়ে তারপর শেষে দেব টমেটো, তারপরে ধনিয়া পাতা দিয়ে একবারে মাছগুলোকে আমি উঠিয়ে নেব। আর হয়েছে আজকে রিডা মাছ ভুনা করলাম, আর হয়েছে ছেলের জন্য মুরগির রোস্ট রান্না করছি। মুরগির টুকরা ছোট ছোট করে তারপর শেষে ওর জন্য রোস্ট রান্না করছি। তো এত কিছু তো আর শেয়ার করা সম্ভব না, কারণ তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ভিডিও বড় হলে কি আসলে দেখতেও সবার একটু অধৈর্য লাগে, এই জন্য আর কি। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিয়েন। আসলে কি পরে মনে থাকে না, তো সেই জন্য আর কি আপনাদের মনে করিয়ে দিচ্ছি, তো কিছু মনে করবেন না।
আর আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট করে দিবেন, তাহলে আমি সবাইকে সাপোর্ট করে দিব। আসলে এখানে সাপোর্ট না করার কোনো কারণে নেই, আমরা সবাই সবার জন্য, তাই না? আমরা নূতন, আমরা সবাই যদি সবার জন্য এগিয়ে যাই তাহলে কোনো সমস্যাই হবে না এখানে আমি মনে করি। আর এখানে কোনো ধোঁকাবাজি, কোনো মিথ্যা কথা বলা, কোনো কিছুই আসলে ঠিক না।
আমাদের সবার কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো গিয়ে যে আমরা যে যারা যারা আমরা এই অনলাইনে কাজ করি মূলত তারা কিন্তু
অনেক কথা শুনি আমরা, এটা অনেকেই শোনে, কেউ বলে কেউ বলে না। এই যেমন বলেন আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, তারা কিন্তু অনেকে অনেক কথা বলে। তো এই সমস্ত কথা শুনে যেহেতু আমরা এই অনলাইনে কাজ করি, তাহলে আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করি তাহলে কিভাবে আমরা এগিয়ে যাব? আমাদের এই চিন্তাটা মাথায় থাকতে হবে। আরেকটা কথা হইল, আমরা যারা এই অনলাইনে কাজ করি, আমার যে সমস্ত ভাই বোনেরা, কেউ আছেন আমার চেয়ে বয়সে ছোট, আবার কেউ আছেন আমার মতো, আবার কেউ আছেন আমার চেয়ে বয়সে বড়। কিন্তু আমি সবাইকে বলছি, যারা ছোট তারা কিন্তু আমার যে সমস্ত ছোট আমার ছেলে মেয়ে বলতে পারি আমি, আমার ছেলে মেয়ের সমান, তারা কিন্তু এই ভিডিও করুক আর যাই করুক, তারা কিন্তু তাদের মা বাবার পারমিশন নিয়েই করে, তাই না? তারপর শেষে যারা আছে আমাদের মতো, তারা কিন্তু হাজব্যান্ড, ছেলে মেয়ে, তাদের পারমিশন নিয়ে এগুলা করে, তাই না? তাহলে এখানে অন্য লোকের তো কথা বলার কোনো অধিকার নাই, তাই না? তারপরও যেহেতু তারা বলে, আমাদের এগুলো শুনতে হয়, তা শুনেও আমাদের এই কাজগুলো আমাদের ঠিকঠাক মতো করতে হবে। সবাই সবাইকে আমাদের সাপোর্ট করতে হবে। আর এই যে দেখেন, কথার মাঝখানে একটা কথা বলি, এই যে আমার ঘরে এত তেলাপোকা আর এত মাছি, কিন্তু কোনো মশা নেই, একটা মশাও পাবে না। রাত্রে আমরা কেউ মশারি খাটাই না। তো আজকে এই যে দেখেন মাছির ঔষধ নিয়ে আসছে। এখন আমি বলছিলাম যে মাছির ঔষধ যেহেতু আনছো, তেলাপোকার ঔষধও নিয়ে আসতা। তো সে বলতেছে দুইটাই যাবে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতেছি। আসলে এখন কিন্তু অলরেডি রাত, কারণ আমরা দুপুরবেলা যে রান্নাবাড়া করছি আসলে কেউ খাইনি, মানে কাজ করতে করতে তারপর ঘরে কেউ ছিলও না। এই রাত্রে আমরা সবাই খাবার টেবিলে একসাথে হই। এছাড়া আমাদের দুপুরবেলা আসলে আমার রান্না বাড়া হয় ঠিকই, কিন্তু আমার খাওয়া দাওয়া হয় না, এই হচ্ছে একটা অবস্থা। তো এই যে দেখেন খাইতেছি আমরা সবাই এখন। তো যা বলছিলাম আর কি সেটাই আর কি, আর বেশি আমি ভিডিওটা আমার বড় করব না। প্লিজ সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই আমার একটা কথা। আর সবাই আমাকে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, একদম সুন্দর মতো সম্মানের সহিত। আমিও সবাইকে সম্মানের সহিত সুন্দর কমেন্ট করি, আমাকেও আশা করি সবাই এরকমই করবেন। প্লিজ আপনাদের সবার কাছ থেকে এটা আমি আশা করি। মূলত আজকে আমার ভিডিওটা এই কথা নিয়েই, অনেক দিন হয় বলবো বলবো করে আসলে বলা হয় না, আমি ওইরকমের সুযোগও পাই না যে আমরা সবাই সবার সাপোর্ট করবো, তাই না? তাহলে আমরা দ্রুত এগিয়ে যেতে পারবো, আমরা যারা নতুনরা আছি। তো এই যে দেখেন ছেলে ঘুমাইতেছে, সে খাবে না, রাত্র হয়ে গেছে দেখেন। আল্লাহ হাফেজ।